আসসালামু আলাইকুম। Shakib Al Hasan একা প্রচন্ড চেষ্টা করেছেন চেষ্টা করেছেন শেষ পর্যন্ত পারলেন না তার দলকে জেতাতে। ভাইপার্স ম্যাচ জিতে গেল ছেচল্লিশ রানে, শুধু ম্যাচই জিতল না, টি টোয়েন্টি ইন্টারন্যাশনাল চ্যাম্পিয়নশিপে তারা চ্যাম্পিয়ন হলো। আমার কাছে মনে হয় Kieron Pollard এর একগুঁয়েমির কারণেই আসলে আজকের এই ম্যাচটা Shakib Al Hasan দের হারতে হলো। একগুঁয়েমি কেন বলছি, কারণ Shakib এর সাথে কি সমস্যা Kieron Pollard এর আমি ঠিক জানি না। প্রথমে ব্যাট করতে নেমেছিল Desert Vipers, যেখানে প্রথম বলটাই করেছে Shakib Al Hasan এই ম্যাচের। Shakib এর হাতে বল তুলে দিয়েছিল Kieron Pollard, সেই ওভারে পাওয়ার প্লের ভিতরে খেলা দশ রান নিয়েছিল Shakib এর বল থেকে। খুব বেশি যে খারাপ করেছে সেটা কিন্তু না, কারণ টোটাল স্কোর যখন তাদের একশো বিরাশি চার উইকেটে, তার মানে বুঝতে হবে যে সেই জায়গায় Shakib এর বলটা খুব বেশি একটা খারাপ হয়নি। কিন্তু Kieron Pollard পরবর্তীতে Shakib কে আর আনলোই না, একেবারেই আনলো না। এর একটা কারণ হতে পারে স্যাম কারণ যে ক্যাপ্টেন, সেই কারণ চুয়াত্তর রানে not out ছিল একান্ন বলে। সে একজন বাহাতি প্লেয়ার এবং বাহাতি প্লেয়ারদের বিপক্ষে Shakib এর বল খুব বেশি কার্যকর হয় না। Kieron Pollard এই তত্ত্বে বিশ্বাসী হয়ে Shakib কে আর বলেই আনলো না, বরঞ্চ নিজে ওভার করলো, নিজে বল করলো, নিজে এক ওভারে এগারো রান দিয়েছে, কিন্তু Shakib কে বলে আনলো না। এটা আমার কাছে মনে হয়েছে একগুঁয়েমি, কারণ Shakib দীর্ঘদিন ধরে বাংলাদেশের মাটিতে বিদেশের মাটিতে খেলা করছে, তার এক্সপিরিয়েন্স হিউজ এবং সে বলটাই সব থেকে বেশি ভালো করছে এখন। গত ম্যাচটাতেও Shakib Al Hasan কিন্তু চারটে ওভার বল করেছে, সেখানেও রান চেক দিয়েছে সে। পোলার্ডের কোনো ঘেলুই নেই, আমি বলবো ঘেলু যদি ওর মাথায় থাকতো তাহলে নিশ্চিতভাবেই Shakib কে দিয়ে আরো এক দুই ওভার ট্রাই করতো, সেটা সে করেনি। শেষ পর্যন্ত Desert Vipers একশো বিরাশি রান তুলে ফেলে চার উইকেট হারিয়ে। একশো তিরাশি রান চেস করতে নেমে চল্লিশ রানে দুই উইকেট হাওয়া হয়ে গেছে মুম্বাই এমিরেটসের চার দশমিক তিন ওভার। তখন মাঠে নামে Shakib Al Hasan এবং Shakib Al Hasan জান পরাণ দিয়ে লড়াই করেছে, সে এক পাশ আগলে রেখেছে ম্যাচটা জেতার জন্য, দলটাকে চ্যাম্পিয়ন করানোর জন্য। এর আগের ম্যাচটাতে কিন্তু Shakib এর ব্যাট ধরেই কিন্তু দলটা ফাইনালে ওঠে। যেই ক্রিজে Kieron Pollard এর মতো প্লেয়ার আঠাশ বলে করে আঠাশ করে আউট হয়ে যায়, তাহলে বোঝেন ওই ক্রিজের অবস্থা কি। সেই ক্রিজে Shakib Al Hasan সাতাশ বলে করেছে ছত্রিশ রান, তিনটে চার মেরে রান রোটেট করেছে সে, একশো তেত্রিশ স্ট্রাইক রেটে ব্যাট করেছে, তিনটে চার মেরেছে, খুব বেশি একটা চার ছক্কা মারেনি, কিন্তু স্কোর এক দুই করে করে নিয়েছে, বল রোটেট করেছে, বেশ ভালো খেলছিল। কিন্তু শেষের দিকে গিয়ে স্পিন বলে ছক্কা মারতে গিয়ে লং অনেক ক্যাচ দিয়ে ফেরে Shakib, এবং ফেরার পর দলের সর্বোচ্চ রানটাও কিন্তু Shakib ই করেছে, সাতাশ বলে করে ছত্রিশ। আসলে কিছুই করণীয় ছিল না Shakib আর Kieron Pollard এর যে পার্টনারশিপটা ছিল, সেই পার্টনারশিপের উপর ভর করেই মুম্বাই এমিরেটস জয়ের কাছাকাছি পৌঁছে গিয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত আর পারেনি এবং ওর পরবর্তীতে যারা ব্যাটিং এ নেমেছে তারাও আসলে ভালো কিছু করতে পারেনি। সব মিলিয়ে মুম্বাই এমিরেটসের রান শর্ট থাকে ছেচল্লিশ এবং ছেচল্লিশ রানে কিন্তু মুম্বাই এমিরেটস হেরে যায়। এই দিয়ে দ্বিতীয়বারের মতো মুম্বাই এমিরেটস ফাইনালে ওঠে, কিন্তু দুর্ভাগ্য তাদের ম্যাচ জেতাতে পারলো না এবং Shakib আল হাসানের জন্য দুর্ভাগ্য। যেটা বলছিলাম যে Kieron Pollard যদি গোয়ার্তুমিটা না করতো তাহলে আমার কাছে মনে হয় এই ম্যাচটা হয়তো মুম্বাই এমিরেটস জিততেই পারতো, জিততেও পারতো। এবং এখানে আসলে একা একা যে ম্যাচ জেতানো যায় না সেটার প্রমাণ Shakib আবারও দেখিয়েছে। Shakib এই বয়সে ইন্টারন্যাশনাল টি টোয়েন্টি লিগের যে দাপট দেখিয়েছে সেটা এক কথায় অসাধারণ। এই কিরণ পোলার্ডই কিন্তু প্রথমের দিকে Shakib কে সুযোগ দিচ্ছিল না, এরপর একটা ম্যাচে সুযোগ দিল, তাকে আবার রিটায়ার্ড আউট করালো। অনেক কিছুই Shakib আল হাসানের জীবনে ঘটেছে। শেষ পর্যন্ত পারফরমেন্স দিয়েই কিন্তু Shakib টিকে ছিল এবং পারফরমেন্স দিয়েই Shakib খেলছিল। শেষ পর্যন্ত আসলে জিততে পারলো না, আসলে দুর্ভাগ্য, আমি বলবো Shakib আল হাসানের জন্য অনেক বড় দুর্ভাগ্য যে ম্যাচটা জিততে পারেনি। যাই হোক, দুর্ভাগ্য কপালে ছিল না, এই কারণেই কাপ নিতে পারলো না Shakib এর দল। তবে এতটুকুই বলবো যে Shakib Al Hasan যথেষ্ট ভালো খেলেছেন সে পুরো টুর্নামেন্ট জুড়েই, এটাই আমাদের বড় পাওনা। Shakib এর ম্যাচ কেমন লেগেছে কমেন্টসে জানান। স্পোর্টসের সর্বশেষ আপডেট জানতে স্পোর্টস ফিভার চ্যানেলটা এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। ধন্যবাদ।